আমার মুশকিল হয় কি আমি আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না আমি কিন্তু কোন আলেমের মোনাজাতে আমিন বলি না কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপি তুমি দয়া করো মাফ করো না আল্লাহর রহমাতে আমি পাপি নই আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই কোন নারীর ইত নষ্ট করেছি এই অভিযোগ কিন্তু না কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই ক্ষমতায় ক্ষমতায় অপরাধী আমি আল্লাহর বাংলা একজন মাসুম মানুষ পাওয়া গেছে অক্ষরে গোনা নাই মাত্র কফাল রে অক্ষরে গোনা ছাড়া মাসুম গোনা কারোকে বুঝছেও না বেড়া শোরু লাগছে না গোনা